আমার মতো নারী উদ্যোক্তা যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, যদি অন্য জায়গায় ঘোরাঘুরি করে না ঠকতে চান তাহলে এখানে আসবেন, আপনারা দেখে শুনে ভালো গাভী নিয়ে যাবেন। আর দশ বারো দিন আগে যে গাভীটা আমার নিয়ে গেছি ওইটা আমি এখনো ফুলফিল খাবার দেইনি, ওইটা বিশ পঁচিশ প্লাস বলছে, কিন্তু ওইটা আমার এখন উনিশ বিশ নামে গেছে। আমি খাবার দেইনি, খাবার দিলে আশা করি নামে যাবে।
খাবার দেয়নি, উনিশ বিশ নামছে। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশন অনলি চার দাঁতের একটা গাভী আমরা সেল করলাম বগুড়া সদরে। আমার এই শ্রদ্ধেয় দিদি এবং দাদা এর আগে চারবার গাভী সংগ্রহ করে নিয়ে গেছে, পুনরায় আজকে আবার এই গাভীটা সংগ্রহ করলো। খুবই পিওর অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, গলা শিং এত কাটিং সুন্দর, দেখেন মান কি গরুটার, একদম ফার্স্ট ক্লাস মানের একটা বকনা, পিওর। পায়ের খুর, প্রতিটা খুর অরিজিনাল, নিচে ওয়ান পার্সেন্ট কোনো মিক্সচার নাই, চারটা বাট একবারে তুলতুলা, দুই দিন হয় বাচ্চা দিয়েছে, ওলানে কোনো রস নেই। গরুর শেপ একদম পিছনে অরিজিনাল শেপ, দেখেন গরুটার শেপটা দেখেন কত ফার্স্ট ক্লাস মানের, একদম শেপ, পায়ের দাঁড়ানোর স্টাইল থেকে শুরু করে সবকিছু অসাধারণ। মাজা দেখেন, মাজার কোয়ালিটি কি, মাজা, হ্যাঁ সদ্য একটা বগনা বাচ্চা জন্ম দিয়েছে, সদ্য বগনা বাচ্চা জন্ম দিয়েছে বাচ্চারা দেখেন, খুবই ভালো মানের একটা গাভী। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ দিদি, ওনার বাসা, আপনার বাসা বগুড়া।
বগুড়া।
এর আগে উনি চারবার গাভী সংগ্রহ করে নিয়ে গেছে। তা একটা জিনিস কি, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান যখন যখন একটা গাভী নিয়ে যায়, একটা মানুষের একটা গরু একটা সম্পদ, গরু যদি দুধ না হয় তাহলে কিন্তু চালান হারায় যায়। তাই দিদি পর পর চারটা গরু নিয়ে গেল। তা আমার এখানে কেমন জাত মানের গরু আছে এবং বারো দিন আগে একটা গাভী নিয়ে গেছে, বাচ্চা দিয়েছে ওনার ওখানে, গরুটার রেজাল্ট কি আমরা জানবো। দিদি, যারা সারা বাংলাদেশ থেকে নারীরা গাভী কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন, এবং কয়দিন আগে যে গরুটা নিয়ে গেছেন এই গরুটার রেজাল্ট সম্বন্ধে বলেন।
আচ্ছা, আমার মতো নারী উদ্যোক্তা যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, যদি অন্য জায়গায় ঘোরাঘুরি করে না ঠকতে চান তাহলে এখানে আসবেন, আপনারা দেখে শুনে ভালো গাভী নিয়ে যাবেন। টাকায় ঠকলে জিনিসে ঠকবেন না। আর না, তারপরে যখন আমরা বাহিরে যখন যাই কিনি তখন আমরা কিন্তু টাকায়ও ঠকি জিনিসেও ঠকি।
কেন টাকা ঠকবেন, কেন টাকা কি বেশি নেই নাকি? হ্যাঁ আচ্ছা,
আপনারা আসবেন, দেখে শুনে ভালো গাভী কিনে নিয়ে যাবেন। আর দশ বারো দিন আগে যে গাভীটা আমার নিয়ে গেছি ওইটা আমি এখনো ফুলফিল খাবার দেইনি, ওইটা বিশ পঁচিশ প্লাস বলছে, কিন্তু ওইটা আমার এখন উনিশ বিশ নামে গেছে। আমি খাবার দেইনি, খাবার দিলে আশা করি নামে যাবে।
খাবার দেয়নি, উনিশ বিশ নামছে।
মানে বারো দিন হয় বাচ্চা দিয়েছে, দিদি এখনো খাবার দেয়নি, শুধু ভুসির উপরে রাখছে, উনিশ বিশ কেজি রানিং দোয়াচ্ছে।
আর রুবেল ভাইয়ের।
এটা এখনো যখন পরিপূর্ণ খাবার দিবে, আমি পঁচিশ গ্যারান্টি দিছি, তাহলে পঁচিশ প্লাস করে যাবে, পঁচিশ আমি গ্যারান্টি দিছি। তা এরকম যারা গ্যারান্টেড গরু কিনতে চান, আপনারা আমাদের ফার্মে আসেন, দিদির মতন সফল খামারি হন। দিদি কিন্তু বাসায় পাঁচটা সাতটা আটটা দশটা গরু পালন করে, ওনারা নিজেরাই সবকিছু করে, নিজেরা ফ্যামিলিগত ভাবে করে। আপনারা যারা ভালো গাভী কিনবেন আসবেন, দেখবেন প্রতিটা গাভী দামে দরে যাতে মিলে যাবে। দিদি আমাকে এখানে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে গরুটা আমরা বগুড়া পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।